সেলিম ভাই, দপ্তরে এখনই আসলাম, আপনি কখন বের হবেন?
আরও তো ঘন্টা দুয়েক লাগবে, এসপিদের সাথে মিটিংয়ে বসতে হবে, এটা সেরে বের হবো।
তাহলে আপনি আমার সাভার অফিসে চলে আসেন, এখানে আমি বেশিক্ষণ থাকবো না।
আচ্ছা ঠিক আছে। আর লিডার কি তোমার ফোন দিছিল?
হ্যাঁ, গত রাতে কথা হচ্ছে, চীনের সাথে আমাদের এই চুক্তি মনে হয়ে যাবে।
সেটা হলে তো ভালোই হয়, এই তিস্তা নিয়ে একটা মহা ঝামেলার মধ্যে পড়ে আছি।
সমস্যা নাই, এবার সবকিছু ঠিক হয়ে যাবে, আপনি সময় মতো আসেন। রাখলাম।
স্যার, বেশ কয়েকটা ফাইল জমা ছিল আপনার সাইনের অপেক্ষায়।
ঠিক আছে, ওইগুলো আমার ডেস্কে নিয়ে আসো। আর সবগুলো ভালো করে চেক করছিলা?
জি স্যার, কমপ্লিট আছে, আপনি চেক দিয়ে সাইন করে দিলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর আনোয়ার, আজকে আমার প্রোগ্রাম কি কি রাখছো?
বাণিজ্য মন্ত্রীর সাথে একটু পরেই বসতে হবে, এরপরে প্রতিরক্ষা প্রতিমন্ত্রীদের সাথে মিটিং আছে 2টায়, আর রাত্রেবেলা শেরাটনে ডিনার আছে সকল সচিবদের সাথে নিয়ে।
আর কিছু বলতে হবে না, শুধু বাণিজ্য মন্ত্রীর সাথে মিটিংটা রেখে বাকি সব ক্যান্সেল করে দাও, আজ কোনো সময় দিতে পারবো না।
কিন্তু স্যার, প্রতিরক্ষা প্রতিমন্ত্রীর সাথে মিটিংটা জরুরি ছিল।
ওইটা আগামীকাল 11টায় ফিক্সড করবে।
ঠিক আছে স্যার।
এখন যাও, ফাইলগুলো নিয়ে আসো।
Okay sir.
Jail গেটের মার্কেটে তো একটা ঝামেলা হয়ে গেছে।
সমস্যা হচ্ছে মানে ডান পাশের দোকানটা নিয়ে নাকি?
হ্যাঁ, ডান পাশের দোকানটায় সামনের ফাঁকা স্পেস নিয়ে দুইজনের মধ্যে সেই মারামারি, এখন দুইজনে হাসপাতালে আছে। একজনের মাথায় 12টা সেলাই, আরেকজনের মাথায় 5টা।
আব্বু তো গোলাম রশিদের ঝামেলাটা মিটাই দিছিল, তারপরেও মারামারি হলো কেন?
তাই নাই দেখেই তো হচ্ছে, তাই থাকলে তো আর এটা হলো নি না।
আব্বুর কমান্ড মানবি না, তাহলে তো দুটো কি মার্কেট থেকে বের করে দেওয়া লাগবে। অনেকজন পিছে পিছে ঘুরিচ্ছে, ভালো সিকিউরিটি দিবি।
তাহলে ওরা সুস্থ হোক, তারপরে ধীরে সুস্থ বলে দিলেই হবে।
আর ওই জায়গার মালিককে ওয়ার্নিং দিয়ে আসিসনি?
হ, ওয়ার্নিং দিছি, আর ভালো করে বুঝেও দিছি যে এক সপ্তাহের মধ্যে ওই জায়গা ফাঁকা করা লাগবে।
এক সপ্তাহের বেশি কিন্তু সময় দেওয়া যাবি না রে রাঙ্গা। কেড়ে রাঙ্গা, কেয়ারটেকার মনসুর আমাকে কেন ফোন দিচ্ছে?
সেটা তো আমি জানি না, সবকিছু তো ঠিকই আছে, ধরেন তো কি কয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনসুর কি হয়েছে, আমাকে ফোন দিছো কেন?
কি লোক রেখে গেলেন স্যার, এর আবদার মিটাবের যায় তো আমার ঘাম ছুটে গেছে, তাই নিরুপায় হয়ে আপনাকে ফোন দিছি।
কি হয়েছে খুলে বলো তো।
মদ সিগারেট গাঞ্জার থেকে সব কিছুই ম্যানেজ করে দিছি, এখন আবার মেয়ে মানুষ চাচ্ছে, এখন তাকে আমি কোনটি পাই?
এ তোকে এত কিছু ম্যানেজ করবে কেটে গেছে, অখালি খাবার আর সিগারেট ছাড়া কিছুই দিব না। শালা মনে হয় শ্বশুর বাড়ি গেছে।
ঠিক আছে স্যার, আপনি বলে দিছেন, এখন থেকে এটাই হবে।
ওখানে এটা ছাড়া আর কোনো সমস্যা নাই তো?
না স্যার, কোনো সমস্যা নাই।
লোকেশন কোথায় দেখা যাচ্ছে মইনুল সাহেব?
ধোলাইখালের পাশে একটা পুরাতন বাংলো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে কোনো সমস্যা হলে আমাকে আর ফোন দিব না, যা বলার রাঙ্গাকে বলবো।
এদের কথাবার্তা শুনে মনে হচ্ছে ওখানে ওসি খালেক আছে।
জি স্যার, আপনি ঠিক বলেছেন, এখনই বেরোতে হবে, এটা আমাদের মোক্ষম সময়।
আমার প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল ইরফান আর লিয়াকতের ছত্রছায়ায় উই আছে। মইনুল সাহেব, তাড়াতাড়ি গাড়ি বের করেন, আমাদের এখনই বেরোতে হবে।
স্যার, পুরো ফোর্স নিয়ে যাব নাকি?
আমি আর আপনি গালি হবি, ওখানে ওসি খালেক আর কেয়ারটেকার ছাড়া কেউ নাই। দুইজনেই নেশা করে ঝিম মেরে থাকবি, এতে গ্রেপ্তার করতে আমাকে সুবিধা হবে।
ওকে স্যার, আমি গাড়ি বের করতেছি।
এ টুকু ভাই চলে যাচ্ছেন, তে বসেন।
আচ্ছা, বসতেছি।
তে বাণিজ্য মন্ত্রণালয়ের কি অবস্থা কন তো? দ্রব্যমূল্যের দাম তো আকাশচুম্বী হয়ে যাচ্ছে, সেটা কি খেয়াল করছেন?
আমরা চেষ্টা করে যাচ্ছি, এই অবৈধ মজুতদারদের জন্যই তো দাম বেশি হচ্ছে।
দেখেন টুকু ভাই, আপনাকে কিন্তু আগেই বলছিলাম বড় বড় মজুতদারকে আপনি ধরেন, সেটা ধরা তো দূরের কথা, বাজার সিন্ডিকেটই ভাঙবে পাচ্ছেন না। সামনে নির্বাচন, জনগণের সামনে যাবেন কেঙ্গারে? জনতা পার্টির তো দেখিচ্ছি ডুবোবেন, সেই বাক্যাই তো ধরছেন।
আমার সাথে ষড়যন্ত্র হচ্ছে সামছু, তলে তলে কেউ বিশৃঙ্খলা তৈরি করতেছে।
আপনারা পাচ্ছেন এক গান, কিছু হলেও এই ক্যাসেট বাজান, খালি কোন ষড়যন্ত্র হচ্ছে। তে আপনার পেছনে কে ষড়যন্ত্র করছে কোন তো?
সেটা তো গোপন নাই, মোল্লা ভাই থাকাকালীন দলের পরিবেশ যেমন ছিল তেমন তো নাই, ব্যবসায়ীদের উস্কে দেওয়া হচ্ছে।
আগের পরিবেশ নাই মানে মন খুলে চাটন দিয়ে পাচ্ছেন না সেই জন্য নাকি? আর মোল্লা জনতা পার্টি মারা গেছে, এখনো যদি সেটাই মনে করেন তাহলে দপ্তর ছেড়ে দেন।
আমি এমন কিছু করি নাই যে দপ্তর ছেড়ে দিতে হবে। 3 বছরের দায়িত্বে বৈদেশিক বাণিজ্য তারল্যতা আমি কাটাচ্ছি, শেয়ার বাজারের সমতা বজায় রাখছি।
কিসের সমতা বজায় রাখছেন? গত বছরের শেয়ার মার্কেট থেকে 1000 কোটি টাকা গায়েব হয়ে গেল, সেই তদন্ত এখনো শেষ হলো না কেশক?
আমি তো লিডারকে সবকিছুই বলছি, উনি তো এই ব্যাপারে জানেই কেন শেষ হয় নাই।
আমি পার্টির সেক্রেটারি, আমাকে বলেন তো 1.5 বছর লাগে এই তদন্ত শেষ করতেন নাকি দপ্তরে আয়নাবাজি করার জন্য বলছেন?
এটার দায়ভার আমার কেন হবে? শেয়ার বাজারের দায়িত্বে মোল্লা ভাই ছিল, সবকিছু উনিই করছে।
না, আপনারা ভালোই পাচ্ছেন, কিছু হলেই বড় ডাকাতের ঘাড়ে দোষ যাবি। সমস্যা নাই, শেয়ার বাজারে যে কেলেঙ্কারি হচ্ছে 48 ঘন্টার মধ্যে তদন্ত শেষ কর্ম, আর এর সাথে যারা যারা জড়িত সবাইকে গ্রেপ্তার কর্ম।
দায়িত্ব যেহেতু তুমি নিছো, তাহলে বের করো কে কে জড়িত আছে, আমিও দেখতে চাই। 22-23 অর্থ বছরের চাইতে 24-25-এ আমি কিন্তু সর্বোচ্চ বাণিজ্য বিনিয়োগ আনছি।
এটা আপনার জন্য আসেনি, জনতা পার্টির জনপ্রিয়তার ক্লিন ইমেজের জন্য আসছে। আমি সাফ সাফ বলে দিলাম টুকু ভাই, দুর্নীতির বিরুদ্ধে জনতা পার্টির জিরো টলারেন্স চলমান থাকবি। দপ্তরে বসে টালটু পাল্টু করবেন সেটা কিন্তু সহ্য কর্ম না। জনগণের সেবা করার জন্য চেয়ারপারসন সেটা সঠিকভাবে দায়িত্ব পালন করেন, পকেট ভরণের রাজনীতি করেন না।
আমি পকেট ভরাছি কিনা সেটা কিন্তু সম্পদের বিবরণীতে উল্লেখ আছে। আসলে রাজনীতিটাই এমন, বল যখন যার পায়ে থাকে তাই খেলা নিয়ন্ত্রণ করে। আমি বাণিজ্য মন্ত্রী হয়ে কি করছি না করছি গোপন নাই, সব উন্মুক্ত আছে। দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য একজনকে জাজমেন্ট করা যায় না।
উল্লেখ নীতিকথা কয়ে লাভ নাই টুকু ভাই, আমরা কোথায় না কাজে বিশ্বাসী। ভালোই ভালোই করছি, সঠিকভাবে দায়িত্ব পালন করেন, নাহলে কিন্তু ছিটকে পড়ে দেবেন।
ঠিক আছে, দলের সেক্রেটারি যখন হয়েছে তোমার কথাই তো শোনা লাগবে। তে আমাকে আর কিছু বলার আছে? না হলে উঠলাম।
না, আর কিছু বলার নাই, যা বলছি এই মোতাবেকই কাজ করেন।
আচ্ছা ঠিক আছে, আসি।
স্যার, ফাইলগুলো আনছি।
ঠিক আছে, রেখে যাও, আমি দেখতেছি।
আচ্ছা স্যার।
হ্যাঁ রমজান বল।
ওস্তাদ, বক করে একটু ধরে ফেলাছি।
সাবাস, ওগলি এখন কই আছু?
আমাদের পুরাতন গোডাউনে অক নিয়ে এসে বেঁধে রাখছি।
ঠিক আছে থাক, আমি আসতেছি।
দেখেন, শামসু এটা নিয়ে যথেষ্ট সিরিয়াস। যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত শেষ করে যারা জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করেন।
আমি কাজ প্রায় গুছে নিছি ভাই।
কাকে কাকে অন্তর্ভুক্ত করছেন?
ইঞ্জিনিয়ার শরীফ, উপজেলা চেয়ারম্যান আরিফ আর সাবেক ইউএনওর ড্রাইভার বেলাল, এদের নাম তদন্তে উঠে যাচ্ছে।
এদের মধ্যে কাক কাক গ্রেপ্তার করছেন?
ইঞ্জিনিয়ার শরীফ আর বেলালকে আমরা গ্রেফতার করছি, আর সিআইডি মাহফুজকে ধরছে ঢাকা থেকে, বগুড়া এখনো শিফট করেনি।
আরিফকে এখনো ধরেননি কেন?
এসপি সারিনা আমাকে বলতেছে অনুমতি দিলে ধরবেন, না হলে ধরা যাবে না।
এসপির কথাই সব হবে নাকি, যেখানে শামসু নিজে এখানে ইন্টারফেয়ার করতেছে? নাকি আরিফের কাছ থেকে এসপি আবার মাল করি খাচ্ছে?
আমি তো তা জানি না ভাই, আমাকে যেটা বলছে আমি সেটা করছি।
কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না, আমি নিজে অর্ডার করলাম ওকে ধরেন, আর এর পিছনে যেই আসবে তাকে আমি দেখে নিব।
এই যে আমাকে সাহস দিলেন, আমার বুকের সাথে 56 ইঞ্চি হয়ে গেল ভাই। চিন্তা করেন না, আজকে আমি ওকে গ্রেফতার করিচ্ছি।
আর এসপির ব্যাপারটা আমি দেখব, চাকরি করার ইচ্ছা আছে কি না সেটা তো শুনতে হবে।
এনাকে নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না, ডিপার্টমেন্টে আসার পর থেকে দুনিয়ার অনিয়ম শুরু করে দিছে।
ওসি সাহেব, এটা শামসুর এলাকা, যদি ভালোভাবে দায়িত্ব পালন করে পারে তাহলে থাকবি, না হলে সটে বিদায় করে দেবো। এটা শুধু এসপির জন্যই সতর্কবার্তা নয়, সবার জন্যই প্রযোজ্য হবে।
বুঝতে পারছি ভাই, তাহলে আমি উঠলাম।
হ্যালো হাবিব ভাই, বলেন।
মাস্টার কোনটি আছো বারে?
আমি তো সাতমাথার অফিসে,
কতক্ষণ থাকবে ওখানে?
দুপুর পর্যন্ত আসি।
আচ্ছা থাকো, আসিচ্ছি। কেরে জাহাঙ্গীর, গতকাল সারা রাত তুই কুটি আসছিল?
ম্যাচের চ্যাংরা ব্যাংরাকারের সাথে সারা রাত না পিকনিক খেলাম তো ভাই, সেজন্য আর আসিনি।
পিকনিক খাওয়ার যাই কর, কোনো দুই নম্বরের মধ্যে যান যাস না।
না ভাই, আমি সেটা বুঝি, কি করা যাবে আর কি করা যাবে না।
চাপার জোরে না কমান লাগবে, এখন তুই সাংগঠনিক সম্পাদক, সেই অনুযায়ী চলাফেরা কর।
আমি পা বেসে বেসেই চলাফেরা করিচ্ছি, চ্যাংরা ব্যাংরাকে উজ্জীবিত করার জন্যই তো কালকে রাতে ঠেকে গেছিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে রে বাচ্চু, তুই আবার কিসব খাচ্ছ?
টেকাটা দিবে আসলাম, আর একটা কথাও আসিল।
ক, কি কথা?
সবার ভাড়া 500 করে বাড়াচ্ছেন, আমার আবার 1000 কৃষক, এটা না কমান যায় না?
যেটা নির্ধারণ করা হয়েছে ওটাই ফিক্সড, এরপরে কোনো কথা হবে না।
ভাই আমি তো আপনারই রাজনীতি করি, দেখেন না কে কিছু করা যায় কিনা।
এই শালা সুদেরুর লজ্জা শরম কম ভাই, তেল মেরে বেড়াচ্ছে।
এ জাহাঙ্গীর, জুম্বাই জুম্বাই 7 দিন বয়স হয়নি আর ভাইয়ের সামনে আমার সাথে গরম লিচ্ছু।
এ বেটা গরম নিলে কি করব?
এ জাহাঙ্গীর থাম, দেখ বাচ্চু, আজ আর কথা কয় লাভ নাই। তুই কি ধরনের লোক সেটা ভালো করেই জানি। তুই যদি এই ভাড়া দিবে পারিস তো থাকে, না হলে দোকান ছেড়ে চলে যা।
অনুরোধ করে বলতেছি ভাই, এবারের কথাটা রাখেন। সুদের ব্যবসাটাও বন্ধ করে দিছি, এখন দোকানটা তুলে দিলে আমি কি করে খামো?
ঠিক আছে, তোর দোকান থাকবে, শুধু যা শর্ত দিছি সেটা মানলেই হবে।
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম।
শালা তোকে আজকে দেখার কথা আছে, আমিও খুশি জাহাঙ্গীর। এর কথা এত সহজে মেনে নিলেন কেমনে ভাই? এক দোকানের থেকে বের করে দেওয়াই ভালো।
না বে, এটা করা যাবি না। ওর সুদের ব্যবসা বন্ধ করছে, ওর দোকান কেড়ে নিলে এখন খাবি কি? তুই বাসাতে থাক, আমি মাস্টারের থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
ক্যারে ডন, পশ্চিমপাড়া রাস্তার কাজের কি অবস্থা?
ওটা তো শেষের দিকে, ইঞ্জিনিয়ারদের চেক করাছি, কাজ ভালোই হচ্ছে।
কি কাজ ভালো হচ্ছে সেটা দেখার জন্যই তো যাচ্ছি।
কন্ট্রাক্টরের টেকাও তো বাকি আছিল, সেটা কবে দুমুনি?
ফাইনাল পেমেন্ট এখনই করা যাবে না, আগে দেখা লাগবে কি কাজ করলো।
ভাগ্যিস কাজটাত কোনো গরমিল করি নেই, না হলে তো ধরা খাওয়া লাগলো নি। হ, তা তো দেখা লাগবেই, তবে কাজটা আমার মনের মতোই হচ্ছে।
ভালো হলেই ভালো, উল্টা পাল্টা কিছু হলে কিন্তু পেমেন্ট হবি না।
চেয়ারম্যান সাহেব এই ডনের কাজে আর কোনো ভুল ধরে পারবেন না।
হ বুঝছি। তে শুনলাম তোরা বলে মাদক নির্মূলের মিশনে নামলো, সেটা পদক্ষেপ কি কি নিছু?
যারা যারা এর সাথে জড়িত তাদের লিস্টই হচ্ছে, এরপরে অ্যাকশনে নামবো। আর পরিষদের সামনে রব্বানির দোকান আছে না, আমার বেটা গুলো এর সাথে জড়িত, কোনো ছাড় দেওয়া যাবে না।
কোষ কি, আমি তো এলে জানিচ্ছিলাম না। ওই কি বিক্রি করে?
গাঞ্জা ইয়াবা বিক্রি করে, কাস্টমাররা ফোনে কন্ট্রাক্ট করে নিয়ে যায়।
তুই যেটা করছু এটা কি শিওর? ওর বেটাই কি এল্লা করে?
আমি 100% শিওর, প্রমাণও আছে।
ইউনিয়নের সামনে মাদকের কারখানা খুলে রাখছে, এটা তো সাংঘাতিক কথা রে।
খালি উইনা ভাই, আরো ভালো ভালো পরিবারের ছেলেরা এর সাথে জড়িত।
তাই নাকি? তে ভালো ভালো পরিবারের সোলবল বলতে কারা কারা?
হাকিমের বেটা জাইদুল, রেজাউল বেটা ফারুক, বাবুর বেটা মুসলেম, কালাম ডাক্তারের বেটা সুমন, রাসেল ডাক্তারের বেটা আব্বাস।
কোষ কি রে, তুই যাকে নাম করলো এলে তো সব সম্ভ্রান্ত পরিবারের, এরা এই পথে গেছে। ঠিক আছে, ওলে পরে দেখিচ্ছি, আগে রাস্তাটা পরিদর্শন করে আসি।
কে রে, তুই আমার দোকানে কিসে খাচ্ছ?
এ বে, আমি একজন কাস্টমার, আমার আশা মানা আছে নাকি?
কাস্টমারদের মধ্যে পার্থক্য আছে, তুই হলে সুদারু। আগেই করছি তোর কাছে কোনো জিনিস বিক্রি করবো না, তোর মুখ দেখলেই স্বাদ নষ্ট হয়।
দেখ আয়নাল, আমি কিন্তু ওই ব্যবসা বাদ দিছি, তারপরে ওই অপবাদ দুবু ন।
ব্যবসা বাদ দিছু না করছু সেটা আমি শুনবার চাচ্ছি না, তুই এটি কিসে খাচ্ছু সেটা কত?
আচ্ছা একটা প্যাকেট লিবের, তোর কাছে কি আছে?
ওরে লুচ্চা, তুই এই প্যাকেট নিয়ে কি করবো, তোর তো বউ নাই।
এই যে একটা আজারে কথা কলু, ওটাতে আমি কি কর্ম সেটা আমার ব্যাপার, তোর বেচার কথা তুই বেচবো।
আমার কাছে আছে, কিন্তু তোর কাছে বেচবো না।
এ আয়নাল, এত মাথা গরম করিচ্ছু কে? দে রে সোনা ভাই, আমার খুবই দরকার।
দিতে পারি, কিন্তু এক শর্তে, সেদিন দোকানে যে ব্যবহার করছু তার জন্য ক্ষমা চা।
আশেপাশে দোকান বন্ধ তো, এই জন্য শালা পাট নিচ্ছে না, নেওয়ার জন্য ক্ষমা চাওয়াই লাগবি। যাই হোক আয়নাল, সেই দিনকের ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কথা দিচ্ছি এইরকম ভুল আর কোনোদিনও হবি না। এখন সামনের ওই মালটা তাড়াতাড়ি দিয়ে দিত।
প্যাকেটের দাম করলে 100 টাকা পড়বে।
কি কোষ, 50 টাকার জিনিস 100 টাকা চাস মানে?
দিনের বেলা একরকম, রাতের বেলা দাম বেশি, নিলে নাও না হলে ফুটো।
সুযোগ বুঝে কায়দা ভালোই ধরছু, দে 100 টাকাই দিচ্ছি।
তোর মতো লুচ্চার কাছে টাকা বেশি নেওয়া লাগবি, সাইটে যা দিচ্ছি।
কি ব্যাপার, আপনারা কখন আসছেন? ফোন দিলেই তো হতো।
ফোন দিয়ে গেলে থানায় আসা লাগবে, তাছাড়া আসা যাবে না।
না, সেটা আসা যাবে না কেন? আপনারা তো এইভাবে হুটহাট আসেন না। তারপর কি মনে করে, কোনো অভিযোগ আছে নাকি?
অভিযোগ বলতে উপজেলার ব্যাপারে তদন্ত, সেটা কদ্দূর হলো ওটারই খবর নিয়ে বেড়াচ্ছি।
না, এগারোর সাথে কোনো প্ল্যান শেয়ার করা যাবে না। তদন্ত চলমান, কাল পরশুর মধ্যে আকাশে চাঁদ দেখা যাবে।
চাঁদ দেখা যাবে মানে কাকে কাকে গ্রেপ্তার করতেছেন?
সরি তোতা ভাই, তদন্তের সাথে কিছু বলতে পারতেছি না, 48 ঘন্টা পর সব জানতে পারবেন।
ওসি সাহেব, আমাদের কিছু বলা যাবে না মানে আমরা কি উড়ে যাচ্ছি নাকি?
উড়ে আসেন আর যাই করেন, মামলার গোপনীয়তার স্বার্থে কাউকে কিছু বলতে পারতেছি না।
যেটাই করেন উপজেলা দুর্নীতিমুক্ত দেখতে চাই। জেলার দায়িত্বে যেহেতু আছি, আমাদের তো খোঁজ নেওয়াই লাগবি।
আমরাও কিন্তু সহযোগিতা করতে পারি, জনগণের সেবা এটা আমাদের সম্মিলিতভাবেই করতে হবে।
থাক চাচা, মামলার তদন্ত স্বার্থে আগে না শোনাই ভালো হবি। তবে ওসি সাহেব, আমি চাই যারা যারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিবেন।
তোতা ভাই, আপনি নিশ্চিন্ত থাকেন, সামছু স্যার এটার বিষয়ে ইন্টারফেয়ার করতেছে, অবশ্যই তাদের উপযুক্ত শাস্তি হবে।
সামছু এই মামলার বিষয়ে ইন্টারফেয়ার করতেছে।
যেহেতু তার এলাকা, আর টাকাও তো কম না, 200 কোটি, ইন্টারফেয়ার তো করবেই। এর সাথে জড়িত যারাই থাকে একটাও ছাড় পাবি না।
না ঠিকই আছে, সামছু ভাই এর সাথে জড়িত থাকলে শক্ত বিচার হবি। তে ওসি সাহেব, আমরা তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
চাচা চলেন তাহলে উঠি।
হ্যাঁ চলেক।
চাচা, সামছু এই বিষয়ে ইন্টারফেয়ার করছে মানে বুঝিচ্ছেন, সব নারী বুড়ি বাইকের ফেল দিবি।
তোকে তো এই জন্যই কছিলাম বে আরিফেক হাতে রাখি, তুই তো আমার কোনো কথাই শুনলো না। এখন আরিফ যদি গ্রেপ্তার হয় আর মারের সুদিনে যদি আমাকে নাম কয়ে ফেলায় যে আমরাও ভাগ খাচ্ছি, তখন কি করব?
আমরা খালি ভাগ খাচ্ছি, অক্ত অন্যায় করবে কইনি।
পাগলা, ভাগ খাস আর যাই কস, প্রকাশ হয়ে গেলে তখন মনে করবি আমরা এর সাথে জড়িত ছিলাম।
আগে বাড়ি চলেন, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করি কি করা যায়।
তার চাইতে একটা কাম করলে হয় না, আরিফেক ভাগে দে, ওই ধরা না পড়লে আমরাও সেফ থাকবো।
আচ্ছা, কি করা যায় সেটা পরে দেখা যাবে না, আগে বাড়ি চলেন তো।
ভাই, সকল জরিপ আমি চালাচ্ছি।
তে জরিপ করে কি কি পালু?
চেলোপাড়ার সম্ভব ডেল, গাঞ্জা, হিরোইন সব কিছুই বিক্রি করিচ্ছে। এটা করিচ্ছে সুজন কাউন্সিলরের সাপোর্টে।
তে পুরান বগুড়া আর জরুলনগরে কারা করিচ্ছে?
শান্ত, ওই ডেল আর গাঞ্জা বিক্রি করে ক্যাম্পাসে। আমার তো মনে হয় ফাঁড়ি পুলিশ এগুলা সব কিছুই জানে, নাহলে ক্যাম্পাসে কেমনে বিক্রি করিচ্ছে?
বুঝে পারছি, মাস্টার চাচার সাথে এগুলো বিষয়ে কথা কওয়া লাগবি।
আপনি আর ডন মাইনা ওসির সাথে বসবার চালেন, সেটা কি করলেন?
ওটি রাতে বেলা যামু।
তাহলে আমি কি এখন বালু পয়েন্টে যাবো নাকি?
হ, তুই চলে যা, আমি হলে মাস্টার চাচার সাথে কথা কই।
আমার কোনো দোষ নাই স্যার, আমি কিছু করি নাই।
কিছু করিসনি তে আদানি গ্রুপে এখনো 2 কোটি টাকা জমা হয়নি কেন? এই মাদারি চুপ করে থাকলু কে? কথা ক। এ রমজান, চা পাতি লিয়ে আয়, তোর শালার বুক চিরে দেখবো কোল যে কত বড় হচ্ছে।
নিয়ে আসা লাগবি না ওস্তাদ, চাপাতি এটি আছে।
করছি স্যার করছি, লোভে পড়ে এই ভুলটা করছিলাম।
টেকা মারছো সেটা বুঝলাম, কিন্তু সুতোর মেলে আগুন লাগাছু কেসব?
বাঁচার জন্য ভাবছিলাম অফিসিয়াল ডকুমেন্ট পুড়ে গেলে সব ঘটনা ধামাচাপা পড়ে যাবে, কিন্তু ভুল করে সুতোর মিলে আগুন লেগে যায়।
ওস্তাদ এক জবাই দি, তারপর নদীত ভেসে দেবনি।
এ দাঁড়া, এর পুরো কথা আগে শুনি।
আমি ভুল করে ফেলছি স্যার, এবারের মতো ক্ষমা করে দেন।
তোর এই পরিকল্পনার সাথে আর কে কে জড়িত আছিল?
আর কেউ আসিল না, আমি এটা একাই করছি।
দেখ বক্কর, মিথ্যা কথা বলিস না, সত্য কথা ক। কাউকে আবার বাঁচানোর চেষ্টা করিচ্ছু নাকি?
না স্যার, সত্যি করছি, আর কেউ জড়িত আছিল না, আমি একলাই করছি।
আমার যে ক্ষতি হচ্ছে তুই তো জীবনও পুষে দিয়ে পাবো না, ইচ্ছে করছে জিন্দে তুক পুঁতে হেল দেই।
ওস্তাদ এক আমার কাছে ছেড়ে দেন তো, যা করার আমি করিচ্ছি।
এখনই কিছু করার দরকার নাই, গুরু আসুক এর বিচার তাই করবি। আপাতত এক লিয়ে যায় বান্ধে রাখ, আমি ভেতরে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কে রে, সেই কখন ফোন দিছি এখনো আসে না কে? শীতের কাপড় না নিয়ে এসে ভুলি হয়ে গেছে, সেই ঠান্ডা লাগিচ্ছে বল।
<laughs> বাচ্চু, কি খবর?
এ কেডে রে ইনকে করে কথা কয়?
তুই তো রক্ত চোষা বাদুর, তোর ঘাড় মটকা বাড়াচ্ছি রে।
হেই, কেডা আপনি?
<laughs> তোর ঘাড় মটকাবো রে আজকে।
এ মারে ফেলে রে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, গেছে রে।
এ ছেড়ে দি, ছেড়ে দি, মারে হেলে দিল রে। ও মা গো, আমার মাথা গেল রে।